নবদ্বীপে বাউল কীর্তন শিল্পীদের মহাসমাবেশ, খোল করতাল হাতে সুর মেলালেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। শ্রী চৈতন্য মহাপ্রভুর পুণ্যভূমি নবদ্বীপে বাউল, কীর্তন ও ভক্তিগীতি শিল্পীদের এক ঐতিহাসিক মহাসমাবেশ অনুষ্ঠিত হল। বুধবার নবদ্বীপ রেলওয়ে রিক্রিয়েশন ময়দানে সারা ভারত কীর্তন, বাউল ও ভক্তিগীতি কল্যাণ ট্রাস্ট, শিল্পী সংসদ এর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। রাজনীতির ঊর্ধ্বে উঠে এদিন ভক্তি ও ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন চাক্ষুষ করল নবদ্বীপবাসী। অনুষ্ঠানের প্রধান অতিথি সুকান্ত মজুমদার এদিন কেবল মূর্তিতে মালা দিয়েই ক্ষান্ত হননি, বরং মিশে যান হাজারো শিল্পীর ভিড়ে। মঞ্চে উঠে শিল্পীদের সাথে কাঁধে কাঁধে মিলিয়ে খোল ও করতাল হাতে নিয়ে হরিনাম সংকীর্তনে অংশ নেন তিনি। তার এই আবেগঘন উপস্থিতি সমাবেশে উপস্থিত কয়েক হাজার শিল্পী ও ভক্তের মধ্যে ব্যাপক উৎসাহের সৃষ্টি করে। বক্তব্য রাখতে গিয়ে সুকান্ত মজুমদার ভারতের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের ওপর আলোকপাত করেন। তিনি বলেন, বাউল ও ভক্তিগীতি আমাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এই শিল্পীদের সাধনা ও জীবন সংগ্রামকে যথাযথ সম্মান দেওয়া আমাদের নৈতিক কর্তব্য। তবে সাংস্কৃতিক আলোচনার পাশাপাশি রাজ্য সরকারকে বিঁধতেও ছাড়েননি তিনি। শিল্পী ভাতা নিয়ে রাজ্য প্রশাসনের ভূমিকার সমালোচনা করার পাশাপাশি তিনি হিন্দু ধর্ম ও ঐতিহ্য রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন। মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক এক মন্তব্যকে কটাক্ষ করে তিনি বলেন, 30 শতাংশের গুরুত্ব থাকলেও 70% ব্রাত্য, এই মানসিকতা বদলানো জরুরি। নিজেদের অস্তিত্ব রক্ষায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। অনুষ্ঠানে সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন সিদ্ধার্থ নস্কর, সংগঠনের অন্যতম উদ্যোক্তা, অপর্ণা নন্দী, বিশিষ্ট সমাজসেবী, শিল্পী সংসদের বিভিন্ন জেলা নেতৃত্ব ও স্থানীয় গুণীজন। সংগঠনের পক্ষে সিদ্ধার্থ নস্কর জানান, চরম প্রতিকূলতার মধ্যেও শিল্পীরা যে লড়াই চালাচ্ছেন, এই সমাবেশ সেই সংগ্রামেরই ফসল। শিল্পীদের প্রতি সমাজের দৃষ্টি আকর্ষণ করাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। সমাবেশকে কেন্দ্র করে এদিন তিল ধারণের জায়গা ছিল না রেলওয়ে ময়দানে। ভক্তিগীতি আর বাউলের একতারা ডুগডুগির সুরে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দাদের মতে, এই মহাসমাবেশ নবদ্বীপের সাংস্কৃতিক ঐতিহ্যে এক নতুন মাত্রা যোগ করল। প্রিয় দর্শক বন্ধু, নানা ধরনের কন্ট্যাক্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।